Hello friend, welcome back to my channel. আজকে আর রান্নার কোনো রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা, এর পেছনেও কারণ আছে। কদিন ধরে দিদির বাড়িতে খাওয়া দাওয়া করছি, তার জন্য কোনো রেসিপি দেখাতে পারছি না। আর দিদি বাড়ি এমন টাইমে যাচ্ছি, ওর কোনো রেসিপি যে আমি তুলে ধরবো সেটাও পারছি না। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে একটু আগে আগে যাচ্ছি, একটা বাজে এখন যাচ্ছি। আর আজকে একটা আমার অনেক পুরনো দিনের ড্রেস পরেছি, তাই তোমাদের একটু শেয়ার করলাম। মানে এটা আমার অনেক দিনের জামা এটা, কিন্তু এখনও কত সুন্দর রয়েছে। তো ভাবলাম এটা পরেই চলে যাই দুপুরবেলা। আর যাব টোটোতে যাব, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা এখানে এসে নাতি নাতনি, দাঁড়া এটা বলে নি, নাতি নাতনিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো।
তার আগে দিয়ে নি।
যাই হোক দিদি দিচ্ছে, এই যে দিদির মেয়ে লেবু দিচ্ছে, শসা দিচ্ছে, আর এই যে গলদা চিংড়ির মালাইকারি, তাই তো? আর কি আছে দেখাচ্ছি আমি খাবারের মধ্যে আর কি আছে।
কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে কাতলা মাছ,
এই কাঁচকলা আর রুই মাছ, এটা কাতলা মাছ কাঁচকলা দিয়ে রান্না হয়েছে। আর আমার নাতনি কেঁদে যাচ্ছে এদিকে। আর এই যে আমাকে দিয়েছে,
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
এটা হচ্ছে মালাইকারি, আর এদিকে হয়েছে মুগ ডাল।
ডাল, মুগ ডাল,
আর কিছু আছে? এই যে, তো আমরা খাওয়া দাওয়া
উচ্ছে ভাজা।
ও উচ্ছে ভাজাটা হয়ে গেল।
করি। আবার উচ্ছে ভাজা আছে। আমি তো এসছি একটু আগেই, এসেই খেতে বসে গেছি।
আসো মাম্মা আসো, এই যে শশা খাও।
দাঁড়া, এবার ইয়ে হয়ে যাবে তাহলে।
উচ্ছে ভাজা আছে।
এই নাও শশা খাও।
আর আমার নাতনি কান্না করছে, এই যে
কান্না করছে, ভিডিও করো না।
এগুলো আওয়াজ নাও দিতে পারে। খাওয়া দাওয়া করে পরে আবার দেখা হবে। এটা উচ্ছে ভাজি,
কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা,
কুমড়ো দিয়ে উচ্ছে ভাজি। তা একটা ভিডিও করব, শর্ট ভিডিও, তার জন্য এখানে একটু সাজিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ফল খাচ্ছি।
বুড়ি
তারপর দিদির মেয়ে আবার চকলেট দিল।
আর খাস না,
আর এই আমার নাতি, এই এই না দিদি, না মুখে নাও।
চকলেট খেয়ে ঘুমা। কাল ঘুমিয়ে গেছে।
আর আর একজন ভাত খাচ্ছে। ভাত খাওয়ার পরে ও শুধু ভাত খেতে ইচ্ছা করছে, শুধু ভাত খাচ্ছে।
দেখায় না দিদি, ছি ছি, হুম, ভাত দেখায় না, খাওয়া দেখাতে হয়। হুম, খাওয়া দাওয়া আরো। হ্যাঁ, খুব ভালো লাগছে কদিন।
এই আমার ফোনটা বাদ দিয়ে কার ফোন চার্জ দিয়েছি?
তো বন্ধুরা একটা জিনিস, আমার এই ছোট্ট যে দিদিন দিদুনটা, ও জল চেয়ে চেয়ে খাবে।
ঠাম্মির কাছে যাও, দিদুনের কাছে যাও, ওই যে নামি ঠাম্মি ঠাম্মির কাছে যাও যাও যাও।
কি সুন্দর বললো জল দাও জল দাও। দিদি তুমি জল খাও, খাওয়ার পরে জল খাও।
ভালো করে বসো।
আমার এই বর দিদিটা জল খেতে মোটেও চায় না, এই যে খাও। আর ওই এই যে ছোট জন জল চেয়ে খেলো, জল দাও, কি বললো যেন এইটা, হ্যাঁ মানে জল খাবে, এইটা জল দেখিয়ে বলছে এইটা।
এইটা
কি সুন্দর জল তেষ্টা পেলেই জলটা খায় আমার কিউট দিদুন। টাটা টাটা, দুই দিদুন টাটা দিয়ে দাও, দাও তুমি দাও। ট্রেন যাচ্ছে, ওই তো, ওই দেখো। খুব মজায় আছি এদের নিয়ে। তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, দেখো রান্নাঘর দিয়ে ভিউটা দেখাচ্ছি। আর এদিকে এই পূজা ইয়ে কড়াই গরম হয়ে গেছে, চিকেন পকোড়া হবে। এই যে কি করে রেখেছিস এটা, ম্যারিনেট করে রেখেছে। এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, দেখো। আয় তাড়াতাড়ি আয়। আর এখানে চাল ভিজানো কেন রে?
ওটা মা ভেবেছিল যে একটু
এই যে চিকেন পকোড়া করবে তো, এটা করছে হচ্ছে মানে আমাদের মেয়ে করছে পকোড়াটা, অনেক সময় আগেই মেখে রেখেছে।
ওর মধ্যে চালের গুঁড়ো দেবে তাই।
ঠিক আছে, ভেজে তারপরে নিয়ে তারপরে দেখাবো। বন্ধুরা ভাজাভাজি আরম্ভ হয়ে গেছে। প্রথমে ভেজেছে এই যে আমাদের দুই নাতনির জন্য ঝাল ছাড়া, এখন আমাদের জন্য হবে। নে ছাড় দেখা। এই যে আজকে আমার দিদি বানাচ্ছে না, দিদির মেয়ে বানাচ্ছে চিকেন পকোড়া। তো আমার একটা ভাইজি এসছে, এই যে এটা হচ্ছে আমার আর একটা দাদা, আর মানে এ হচ্ছে পূজা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর এ হচ্ছে আমাদের হালিশহর জেঠিয়া থানার কি পুলিশ আর কি, জেঠিয়া থানার।
পুলিশ।
তখন ওর সঙ্গে পরিচয় হয়নি, যখন আমার মোবাইলটা হারিয়ে গেল তখন ও আমাকে দেখেছে, আমিও দেখেছি, কিন্তু পরিচয় আর তখন ছিল না। আজকে ফার্স্ট ওকে আমি দেখলাম এখানে এসছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আরও ভালো ভালো জিনিস দেখাতে চলেছি, দেখতে থাকো।
খাওয়া তো একদমই উচিত না।
দিয়েছে কি করব, এই যে চিকেন পকোড়া এসে গেছে বন্ধুরা সন্ধ্যায়, আর দিদি চা বানাচ্ছে।
মুসলমানরা খায় খাবে।
তো যদিও এই বিছনা চাদরটা পাল্টাবে তো আজকে, তার জন্য বিছনায় রাখা হয়েছে, এগুলো সব উঠাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাবে না।
আর এই যে এই যে সসের সঙ্গে এটা কি দিয়েছে এটা?
মায়োনিজ, মায়োনিজ।
হ্যাঁ, আমি নামও জানি না, বলতে পারলাম না, উচ্চারণই করতে পারলাম না। যাই হোক, এরপরে আসছে চা, দিদি চা বানিয়ে নিয়ে আসছে। আর আমার আমার নাত নাতনিরা এই যে খাচ্ছে।
আরেকটা নেবে? দাঁড়াও,
আর এইটা হচ্ছে আমার দাদার মেয়ে ভাইজি, ও আমরা এখন খাবো। এই যে
খাও খাও।
আমার বন্ধুদের একটু হ্যালো বলে দে।
হ্যালো।
পুলিশ কিন্তু, যা সত্যি সেটাই বলছি, মিথ্যা কথা তো বলছি।
উল্টো পাল্টা করো না, ধরবে।
তো বন্ধুরা, দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ডিনার নিয়ে। দেখো রাস্তায় কিছু ছবি তুলে নিলাম। এখানে ভূতে গান করছে, আর একটা ভূত। সত্যি রাত্রেবেলা অন্ধকারে এগুলো দেখলে খুবই ভয় লাগে। আর একটা লাইটিং করেছে এখানে, এত সুন্দর মনে হচ্ছে যে বিছনা চাদর পেতেছে। তা আমার ফোনে ভালো ওঠেনি লাইটিংটা। তো এখান থেকে কিছু মানে যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আর একটা ভূত, টয়লেট ভূত, এটা দারুণ লাগছিল। মানে ভিডিওতে ওঠেনি ভালো করে, কিন্তু মানে দেখলেই ভয় লাগছিল। এখানে আর একটা ভূত ছিল, এই ভূতটা দেখো আমি একটু দূর থেকে তুলেছি।
বন্ধুরা দেখো, হেঁটে হেঁটে চলে আসলাম বাড়িতে। একদম দিদি ডিনার করে দিল। আর রাস্তাতে তো দেখালাম তোমাদের একটু লাইটিং। এখন সবার বাড়িতে লাইট। গত বছর আমাদের বাড়িতে প্রচুর লাইট লাগিয়েছিলাম, এবার তো আর হবে না, অন্ধকারই থাকবে। তো ভিডিওটা আর বাড়ালাম না, সমাপ্ত করে দিচ্ছি। আর রাতে অনেক কিছু দিয়েছে খাবার, এই যে ডিনার। দুপুরেও অনেক কিছু খেয়েছিলাম। যাই হোক, বাই, টাটা।